আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সবাইকে সুস্থ রেখে আজকের এই অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন। আজকে আমাদের অনুষ্ঠানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রয়েছেন মাওলানা ফখরুদ্দীন আহমেদ। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের অনুষ্ঠানে প্রশ্ন করার জন্য রয়েছে নাজিফা তাসনিম, ওয়াফা বিনতে আল আমির, সুলতানা পারনাজ রওজা, লাবিদ মাসমারা। আর উপস্থাপনায় আছি আমি ফারিহা বিনতে আজাদ। চলো তাহলে বন্ধুরা, স্যারের কাছ থেকে আমাদের প্রশ্ন উত্তরগুলো জেনে নিই। তবে তার আগে একটি অনুরোধ, এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দাও এবং Kids Creation টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজ প্রশ্ন প্রশ্ন করবে নাজিফা তাসনিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ছোট্ট বন্ধু, তোমার প্রশ্ন করো।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, শিশুরা কত বছর বয়স থেকে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলবে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অনেক ধন্যবাদ জানাই আমাদের ছোট্ট বন্ধুকে, সে খুব সুন্দর প্রশ্ন করেছে। তোমরা যেহেতু শিশু, আহ শিশু অবস্থায় নামাজ বাধ্যতামূলক হয় না, হ্যাঁ, এমনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছয় বছর বয়স থেকে তোমাদেরকে নামাজ শিখতে হবে। হ্যাঁ, দশ বছর পর্যন্ত তোমরা নামাজ শিখবে এবং বারো বছর বয়সেই নামাজ শুরু করে দেবে। দশ থেকে শুরু করে দেবে। বারো বছর বয়সে কেউ যদি নামাজ না পড়ে তাহলে পিতামাতাকে বলা হয়েছে তাদেরকে শাসন করার অধিকার দেওয়া হয়েছে। তো মূলত প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই ইসলামী শরীয়তের বিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তোমাদের উপর কার্যকর হয়। শিশু অবস্থায় তোমরা নামাজ শিখবে, তোমাদের মা বাবা যারা বড়রা আছে, তোমাদের শিক্ষক, যেখানে তোমরা পড়ালেখা করো, তাদের থেকে তোমরা নামাজ শিখে নেবে। হ্যাঁ, আর তোমরা যখন প্রাপ্তবয়স্ক হবে, অর্থাৎ বারো বছর বা দশ বছর বা তেরো চোদ্দ বছর, এ ধরনের যে যখন প্রাপ্তবয়স্ক হও, আরো বড় হলে তোমরা প্রাপ্তবয়স্ক হওয়ার বিষয়টা বুঝবে, তখন তোমরা তাদের থেকে নামাজের নিয়ম কানুন শিখে নামাজ তোমরা শিখবে, নামাজ আদায় করবে। আশা করি তুমি উত্তরটা পেয়েছো।
ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন করবে ওয়াফা বিনতে আল আমিন।
আসসালামু আলাইকুম। অন্য সকল আসমানি কিতাবের চেয়ে মহাগ্রন্থ আল কুরআন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন?
গুড, মাশাআল্লাহ। আমরা অনেক ধন্যবাদ জানাই খুব সুন্দর প্রশ্ন করেছে যে অন্য সকল আসমানি কিতাব থেকে কোরআনুল করিম কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যে কোরআনুল করিম অবতীর্ণ হয়েছে সর্বশেষ রসুল এবং বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তারপরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। তা কোরআন হলো সর্বশেষ কিতাব এবং অতীতে যত রসুল পৃথিবীতে এসেছেন প্রত্যেকের উপরে নাজিল হওয়া আসমানি গ্রন্থগুলো রহিত হয়ে গেছে। হ্যাঁ, এবং সারাংশ হিসাবে কোরআনুল কেরিমে অতীতের আসমানি কিতাবগুলোর বক্তব্য এসে গেছে। তো যেহেতু আল্লাহ তাআলার ইচ্ছা যে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতকাল পৃথিবীতে থাকবেন এবং তা আল্লাহ শেষ নবী হিসাবে তাকে পৃথিবীতে মর্যাদা দিবেন, পৃথিবী যতকাল থাকবে ততকাল পৃথিবীতে আর কোনো রসুল আসবে না। এ কারণে অন্যান্য রসুলদের আসমানি কিতাবগুলি যাদের উপর অবতীর্ণ হয়েছে আল্লাহ তাআলা সেগুলি রহিত করেছেন এবং আমরা সেগুলির উপর বিশ্বাস করব যে সেগুলি আল্লাহ অবতীর্ণ করেছেন, কিন্তু আমরা অনুসরণ করব, পালন করব কোরআনুল করিম। কারণ কোরআনুল করিম জীবন বিধান, আল্লাহ প্রদত্ত কালাম। পৃথিবী যতকাল আছে কোরআনুল করিমের বিধান ততকাল অবিকৃত অবস্থায় থাকবে। এজন্যই আল্লাহ তাআলা অন্যান্য আসমানি কিতাবগুলোকে আমাদেরকে অনুসরণ করা এখন বাধ্যতামূলক করেন নাই, বরং সেগুলো আমরা বিশ্বাস করব আর অনুসরণ করব কোরআনুল করিম। আশা করি তোমার উত্তরটা তুমি মোটামুটি পেয়েছো। ভবিষ্যতে আরো বড় হলে অনেক কিছু তুমি জানতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন ছিল। পরবর্তী প্রশ্ন করবে সুলতানা পারিনাজ রাওজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, রমজান মাসে আমরা কেন রোজা রাখি?
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন করেছো। আল্লাহ তোমাদেরকে আহ কল্যাণ দান করুক, বরকত দান করুক। তোমরাও যেন বড় হলে রমাদান মাসে রোজা রাখতে পারো। যেহেতু রমাদান মাসেই রোজা ফরজ হয়েছে এবং আল্লাহ তাআলা আমাদের উপর এটা বাধ্যতামূলক করেছেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন যেটা আমাদের জীবন বিধান, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তোমাদের উপরে রোজা লিখে দিয়েছেন, ফরজ করেছেন, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর আল্লাহ ফরজ করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তা মুত্তাকি হওয়ার জন্যই আমরা মূলত রমজান মাসে সিয়াম সাধনা করি। আর যেহেতু মাসটির নাম হলো রমাদান বা সিয়ামের মাস, তো সিয়াম না রাখলে তো সেই সিয়ামের হক আদায় হয় না, আল্লাহর বিধান পালন হয় না। আমাদের যেই আমাদের ভিতরে যেই পাপাচার রয়েছে, খারাপ কাজের চিন্তা চেতনা রয়েছে, যেমন খারাপ জিনিস বা খারাপ ভিডিও বা খারাপ কোনো কিছু দেখলে ভালো লাগে, এরকম চিন্তা ভাবনা কিন্তু মানুষের মধ্যে থাকে। আর রামাদান মূলত এইসব চিন্তা চেতনাগুলো দূর করে মানুষের মধ্যে আল্লাহর এবং ইসলামের আখেরাতের চিন্তা চেতনা সৃষ্টি করে। সেজন্যই আমরা রমাদান মাসে সিয়াম রাখি। তোমাদেরকেও মোবারকবাদ এত সুন্দর প্রশ্ন করার জন্য। তোমরা আরো সৃজনশীল ভালো কিছু জানার জন্য দেখবে তোমাদের যেই এখানে যে Kids Creation যে তোমরা অংশগ্রহণ করো, সেখানেও আলহামদুলিল্লাহ আহ প্রতি সপ্তাহে তোমাদের এই অনুষ্ঠানটি হয়। অনেক অজানা বিষয় শিশুরা জানতে পারবে। ফেসবুক, ইউটিউবে আজকে অনেক খারাপ জিনিসও আছে, এর মধ্যে গার্জিয়ানরা যারা আছেন তারা তাদের বাচ্চাদেরকে ভালো কিছুর সাথে পরিচয় করাবে এবং ভালো কিছু তারা জানবে। তো আল্লাহ তোমাকে কল্যাণ দান করুক এবং বড় হলে তুমিও সিয়াম সাধনা করবে তোমাদের আব্বু আম্মুর সাথে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর উত্তর দেওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন করবে লাবিদ মাসমালা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ছোট্ট বন্ধু, তোমার প্রশ্নটা করো।
রমজান হচ্ছে রহমতের মাস। রম তখন রমজানে কেন ফিলিস্তিনের বাচ্চাদের এত কষ্ট হয়?
জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার অনেক সুন্দর প্রশ্ন। রমাদান মাস রহমত বরকতের মাস, কল্যাণের মাস, সহমর্মিতার মাস, কিন্তু ফিলিস্তিনের বাচ্চাদের এত কষ্ট হয় কেন? ফিলিস্তিনের শিশুরা যেহেতু কষ্ট পাচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে নিষ্পাপ শিশুদেরকে হত্যা করা হচ্ছে, তাদের কোনো পাপ নাই, কোনো অন্যায় নাই, অথচ তাদেরকে নিহত করা হচ্ছে এবং সেটা তোমার মতো আরো অনেক শিশুর মনে যা একটা কষ্ট বা শোকের অবস্থা তৈরি করেছে, যার কারণে তুমি প্রশ্ন করেছো। আল্লাহ তোমাকে অনেক বড় করুক এবং আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক। তো সেটা হলো তারা জুলুমের শিকার, অন্যায়ের শিকার, অবিচারের শিকার। পৃথিবীবাসী সেই দেশের শিশুদের অধিকার রক্ষায় ব্যর্থ হয়েছে। জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন মানবাধিকার কমিশনগুলি এবং মুসলিম বিশ্বের যারা বড়রা আছেন, যারা লিডার আছেন, দেশের পরিচালক আছেন, তারাও কিন্তু আমাদের এই ফিলিস্তিনি নিষ্পাপ শিশুদের, নিরপরাধ শিশুদের বেঁচে থাকার অধিকার তারা প্রতিষ্ঠিত করতে পারেনি। আল্লাহর কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে। তো তোমরা শিশু হিসেবে তোমরা ব্যথিত, তোমরাও যার যার অবস্থান থেকে তোমাদের মা বাবা যারা ভালো পজিশনে চাকরি করেন অথবা সমাজের গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন, তাদের মাধ্যমে তোমরাও তোমাদের মনের কষ্ট, তোমাদের প্রতিবাদগুলি তোমরা দেশের মানুষকে, বিশ্ববাসীকে জানাবে। তোমাদের কোনো গুনাহ নাই, আল্লাহ হয়তো তোমাদের দোয়াও কবুল করবেন। আল্লাহর কাছে তোমরাও দোয়া করবে যে আল্লাহ, ফিলিস্তিনের শিশুগুলো তারা তো আমাদেরই সাথী, তাদের কোনো পাপ নাই, কিন্তু তারপরও কেন তাদের কষ্ট দেওয়া হচ্ছে, কেন তাদেরকে নিহত করা হচ্ছে, কেন তাদের উপর বোমা নিক্ষেপ করা হচ্ছে? এই অবিচার, এই জুলুমের অবসান যেন হয়, তোমরা তাদের তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন। তোমার সাথে আমিও একমত যে তারা কেন জুলুমের শিকার হবে, বিশ্ব নেতাদের এই বিষয়ে দায়িত্ব রয়েছে।
তা তুমি দোয়া করো, তোমার আব্বু আম্মু, তোমার যারা বন্ধু আছেন তাদেরকেও দোয়া করতে বলো। আল্লাহ সকলকে জুলুম থেকে এবং ফিলিস্তিনের শিশুদেরকে আল্লাহ জুলুম থেকে রক্ষা করুন, ফিলিস্তিনকে আল্লাহ স্বাধীন করে দিন। আমিন, আমিন,
আমিন। ধন্যবাদ লাবিদ মাসমালাহকে এত সুন্দর প্রশ্ন করার জন্য। পরবর্তী প্রশ্ন করবে নাজিফা তাসনিম।
কোরআন সর্বপ্রথম কোথায় নাজিল হয়েছে?
আমি আমাদের নাজিফাকে অনেক ধন্যবাদ যে নাজিফা অনেক সুন্দর প্রশ্ন করেছে। কোরআন প্রথম অবতীর্ণ হয়েছে জাবালে নূর, মক্কার নিকটে একটি পাহাড়, সেই পাহাড়ের মধ্যে একটি গুহা রয়েছে যা যেটাকে আমরা গারে হেরা বা হেরা গুহা বলি। সেখানে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন ছিলেন। আর আল্লাহ রমাদান মাসে কোরআনুল কারীমের প্রথম বাণী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই বাণীর মাধ্যমে কোরআনের অবতরণ শুরু হয়েছে। সেটি মক্কাল মুকাররমায় জাবালে নূর একটি বড় পাহাড়, সে পাহাড়ের চূড়ায় কোরআন প্রথম অবতীর্ণ হয়েছে। তোমরা কোরআন শিখবে, কোরআন জানবে, কোরআন বুঝবে, কোরআন শিখা ফরজ। আহ কোরআন জানা বুঝা তোমাদের জন্য কর্তব্য। এখন তোমাদের মেধা, তোমাদের যোগ্যতা আলহামদুলিল্লাহ, ছোট থাকতে তোমাদের গুনাহ থাকে না, তোমরা নিষ্পাপ, তোমাদের এখন মেধাও প্রখর, তোমরা কোনো কিছু বললে মনে থাকবে, হেফজ করলে মনে থাকবে। তো তোমরা নিজেরাও কোরআন জানবে, বুঝবে। আল্লাহ তোমাদের সকলকে দয়া করুন, অনেক বড় করুন, অনেক বড় কোরআন প্রচারকারী তোমরা হও। আল্লাহর কাছে এই দোয়াই করি, আমিন।
আমিন। পরবর্তী প্রশ্ন করবে সুলতানা পারনাজ রাউজা।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, দীর্ঘদিন ধরে কেন কোরআন নাজিল হয়েছে?
সুলতানা, মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক এবং তোমাদের পরিবার পরিজন নিয়ে আল্লাহ যেন তোমাদেরকে ভালো রাখেন, ভবিষ্যতে যেন ভালো ফলাফল করতে পারো, ভালো মানুষ হতে পারো, হযরতে আয়েশা, হযরতে ফাতেমার মতো জীবন যেন করতে পারো। দীর্ঘদিন কোরআন কেন অবতীর্ণ হয়েছে? তেইশ বছর পর্যন্ত আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। চল্লিশ বছর বয়সে অবতীর্ণ শুরু হয়েছিল অবতরণ। আর কোরআন অবতীর্ণ হয়েছে বিভিন্ন ঘটনা, পরিবেশ, পরিস্থিতির আলোকে ধীরে ধীরে, যাতে সাহাবীরা কোরআন বুঝতে পারে, উপলব্ধি করতে পারে এবং সমাজে যখন কোনো ঘটনা ঘটেছে সেই ঘটনার আহ সমাধান কল্পে কোরআনের আয়াত দীর্ঘ সময় ধরে অবতীর্ণ হয়েছে। তা যেহেতু কোরআন জীবন বিধান, হঠাৎ করেই কোরআনকে একই সাথে গ্রন্থায়ন করে একটি কিতাবের মতো আল্লাহ তাআলা অবতীর্ণ করেননি।
কেননা কোরআন সমাজ পরিচালনা করবে, পরিবার পরিচালনা করবে, তোমাদের মতো শিশুদের অধিকারের কথা বলবে। এই জন্য স্টেপ বাই স্টেপ, পর্যায়ক্রমে ধীরে ধীরে কোরআন অবতীর্ণ হয়েছে। এতে কোরআন বুঝা, কোরআন সংরক্ষণ করা, কোরআন উপলব্ধি করা, কোরআন প্রচার করা এবং কোরআনের আলোকে আমাদের জীবনের সব কিছু পরিচালনা করা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তুমি যদি বড় হও ইনশাআল্লাহ, তুমি যখন তাফসীর পড়বে তখন আরো অনেক গভীর জ্ঞান তুমি অর্জন করতে পারবে। তবে এখন এত সুন্দর প্রশ্ন করার জন্য তোমাকে আহ ধন্যবাদ জানাই। আল্লাহ যেন তোমার জ্ঞানের পরিধি, তোমার আমলের পরিধি আরো ভালো করে দেন, আরো বড় করে দেন ছোট্ট বন্ধুরা, আমিন।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর উত্তর দেওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন করবে ওয়াফা বিনতে আল আমিন।
ম্যাডাম, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে এক দেশ অন্য দেশের সাথে কেন লড়াই করে?
ওয়াফা, তুমি তো প্রশ্ন করেছো সুন্দর, যে পৃথিবীতে এক দেশ কেন আরেক দেশের সাথে যুদ্ধ করে, লড়াই করে, রক্তপাত করে। এগুলি হলো লোভ লালসার কারণে করে। যারা মানুষ খারাপ লোক আছে না, তারা তাদের যতটুকু আছে অতটুকু নিয়ে খুশি থাকতে চায় না। মনে করো তোমার ক্লাসে হয়তো একজনের কাছে যা আছে সে এটা নিয়ে খুশি না, সে তোমার আরেক সহপাঠীর উপরে হামলা করে। তো এই যে এক সহপাঠী আরেক সহপাঠীর উপরে হামলা করে, কেন করে? লোভ লালসার কারণে করে, কর্তৃত্বের জন্য করে, অন্যায় করে করে। ঠিক বিশ্ব এরকম অনেকগুলো দেশ আছে, এই দেশগুলো বিভিন্ন অজুহাতে অন্য দেশের উপরে হামলা করে, নিরীহ মানুষকে মারে, তারপরে নিরীহ নিরপরাধ জনগণের উপরে অত্যাচার চালায়। তোমাদের মতো নিষ্পাপ শিশু যারা, যাদের কোনো পাপ নাই, কোনো অন্যায় নাই, ওই জুলুমের কারণে অনেক নিরপরাধ শিশু নিহত হয়। তো যারা সাম্রাজ্যবাদ, মানে যারা বড় নেতা হতে চায়, যারা দেশ দখল করতে চায়, যারা লোভী হয়, যারা অত্যাচারী হয়, তারাই অন্য দেশের উপরে হামলা করে, অন্য দেশ দখল করে, তারা অন্য দেশের সম্পদ লুণ্ঠন করে এবং অন্য দেশের উপরে তারা জবর দখল চালাতে চায়। এগুলি কখনো মানুষের চরিত্র হতে পারে না, ভালো মানুষের বৈশিষ্ট্য হতে পারে না। তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন এভাবে দেশ দখল করা, এভাবে মানুষ হত্যা করা, মানুষের ক্ষতি করা, শিশুদের অধিকার নষ্ট করা, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করা, এগুলি যেন পৃথিবীতে বন্ধ হয়ে যায় এবং অত্যাচারী রাজারা যেন আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দেয় এবং তারা যেন মানবতার কথা বলতে পারে, তারা যেন মানুষের অধিকারের কথা বলতে পারে। এবং তোমরা নিয়মিত পড়ালেখা করবে, নিজেদেরকে গঠন করবে, তোমরা তোমাদের শিক্ষক, তোমাদের মা বাবা মায়ের কথা শুনবে এবং প্রতিদিনের সিলেবাস ঠিক মতো পড়বে। এবং তোমরা এই যে তোমাদের কিডস ক্রিয়েশনে তোমরা যে সময় দিচ্ছ এবং সেখানে যে সুন্দর সুন্দর কার্টুনের মাধ্যমে অনেক ভালো কিছু উপস্থাপনা করা হচ্ছে, এবং এগুলি এখন শিশুদের মধ্যেও আলহামদুলিল্লাহ অনেক শিশু এখন মোবাইল নিয়ে তাদের পড়ালেখার সময় নষ্ট করতেছে, তোমরা এমনটি করবে না। এবং তোমরা যখন ভবিষ্যতে কোনো দেশের লিডার হবে, নেতা হবে, তখন তোমরা কিন্তু শান্তি প্রতিষ্ঠিত করবে, তোমরা কিন্তু দেশ দখল করবে না। আল্লাহ যেন তোমাদেরকে সে ধরনের দেশপ্রেমিক নেতা হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আমিন। ধন্যবাদ, অনেক সুন্দর প্রশ্ন ছিল। পরবর্তী প্রশ্ন করবে লাবিদ মাসমালাহ।
আসসালামু আলাইকুম। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কুরআন কুরআন শিক্ষা করা ফরজ, কিন্তু সব স্কুলে তো কুরআন শিক্ষা করায় না।
এক্ষেত্রে আমরা কি করতে পারি?
এক্ষেত্রে শিশুরা কি করতে পারে?
মাশাআল্লাহ লাবিদ, লাবিদ, আল্লাহ তোমাকে কোরআনের প্রচারক হিসেবে কবুল করুন। আল্লাহ তোমাকে কোরআনুল করিমের বড় স্কলার বানিয়ে দেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমিন। কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছ, কোরআন শিক্ষা তো ফরজ, কিন্তু আমাদের সমাজে তো কোরআন শেখানো হচ্ছে না। আমাদের অনেক মা বাবারা কোরআন পড়তে জানে না, আমাদের অনেক নেতারা কোরআন পড়তে জানে না, আমাদের মধ্যে অনেক বড় বড় ডিগ্রি নিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়েছে, পিএইচডি করেছে, কিন্তু তারা কোরআন পড়তে জানে না। আমাদের মধ্যে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, কোটি কোটি টাকার মালিক, কিন্তু কোরআন পড়তে জানে না। আমাদের আশেপাশে এমন অনেক আছে। তো এখন তোমরা কি করবে? আমার পরামর্শ হলো তোমরা তোমাদের আব্বু আম্মুর সহযোগিতায় বাসায় ওস্তাদ রাখবে, অথবা তোমাদের পাশে যদি কোরআন শিখার কোনো মক্তব থাকে মক্তবে যাবে, এবং তোমরা নিজেদের উদ্যোগে শিখে নেবে। মনে রাখবে, তোমরা আজকে শিশু, কালকে বড় হবে, কালকে তোমরা অনেক বড় হয়ে যাবে, তখন তোমাদের এই কোরআন শিখার সময় থাকবে না, সুযোগও পাবে না। তো যেহেতু এখন তোমাদেরকে কোনো গার্জিয়ান যদি না শিখায়, তোমরা এখন এই অনুষ্ঠানের মাধ্যমেও আমরা পরামর্শ দিচ্ছি, আপনারা শুনলেন সম্মানিত অভিভাবক বৃন্দ যে বাচ্চাদের অনুভূতির কথা, যে কি সুন্দর করে সে বললো যে কোরআন শিখা তো ফরজ, কিন্তু অনেকে তো শিখাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? তো এই নিষ্পাপ শিশু তার করণীয় জানতে চায়। তো তাদের মনের ভিতরে যে একটা আগ্রহ এবং কোরআনের আলো তাদের এই নিষ্পাপ এই মানে পবিত্র অন্তরে সৃষ্টি হয়েছে, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে সেভাবে তৈরি করুন, আল্লাহ তাআলা বারাকা দেবেন। লাবিদ, তোমরা নিজের নিজেদের উদ্যোগে ওস্তাদ ঠিক করবে, সম্ভব হলে বাসায় টিউশনি করেন যারা, তাদের কোরআনুল কারীমের ভালো ওস্তাদ রাখবে। আশেপাশে যদি নুরানি পদ্ধতির কোনো মাদ্রাসা থাকে, একটা সময় করে সেই মাদ্রাসায় তোমরা শিখবে। অর্থাৎ তোমাদেরকে কোরআন শিখতেই হবে, কতটুকু অতটুকু শিখতে হবে যতটুকু শিখলে মোটামুটি ফরজ, ওয়াজিব, হালাল, হারাম এগুলো তোমরা বাছাই করে চলতে পারো। হ্যাঁ, যেমন কোরআনুল কারীমের চারটি সূরা জানলে তুমি চার রাকাত নামাজ পড়তে পারবে। তারপর নামাজের নিয়ম কানুনগুলো তোমার ফরজ, এগুলো শিখতে হবে, কোনটি হালাল কোনটি হারাম এটা মোটামুটি তোমার জানতে হবে। সবাই কোরআনের পণ্ডিত না হোক, স্কলার সবাই হতে পারবে না হয়তো, কিন্তু মানে সর্বনিম্ন এলেম যাতে সবাই অল্পের মধ্যে জেনে বুঝে আমল করতে পারে, অতটুকু সবাই শিখতে হবে। আল্লাহ তোমাদের মেধা শক্তি বাড়িয়ে দিন, জিহান শক্তি বাড়িয়ে দেন, রাব্বি জিদনি ইলমা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ তোমাদেরকে কোরআন শিখার তৌফিক দান করুন, আমিন।
আমিন। ধন্যবাদ স্যারকে এত সুন্দর উত্তর দেওয়ার জন্য। আর কারো কি কোনো প্রশ্ন আছে? থাকলে সে করতে পারো।
আল্লাহ শয়তানকে কেন সৃষ্টি করেছেন?
ও মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন, খুব কায়দা করে প্রশ্ন করেছে। শয়তান যদি সৃষ্টি না হতো তাহলেই তো পৃথিবীতে আর এত শয়তানি হতো না, মানুষ এত মিথ্যা কথা বলতো না, মানুষ এত অন্যায় করতো না, মানুষ এত পাপ করতো না। যদি শয়তান সৃষ্টি না হতো তাহলে আল্লাহ কেন শয়তানকে সৃষ্টি করেছেন? ওয়াফা, গুরুত্বপূর্ণ প্রশ্ন আহ তোমাদের জন্য হয়তো, যে এটা শিশুদের মনে তো অনেক প্রশ্ন আসে, মাথায় অনেক প্রশ্ন আসে, এটাও এসেছে। কেন সৃষ্টি করেছেন শয়তান? প্রথম হলো এটা পরীক্ষা করার জন্য। যেহেতু শয়তান আগে তো শয়তান ছিল না, সে জিনদের উত্তরসূরি ছিল, সেও কিন্তু জান্নাতে ছিল এবং সে মনে মনে ধারণা করেছিল সে যে আল্লাহর অনেক ইবাদত করেছে, তাহলে জমিনে সে খলিফা হবে, এ ধরনের একটা ভালো নিয়তে সে আল্লাহর ইবাদত করে নাই, কিন্তু সে অনেক ইবাদত করেছে। পরে আল্লাহ যখন প্রতিনিধি হিসাবে হযরত আদমকে সৃষ্টি করলেন, শয়তান তখন শত্রুতা করলো এবং শয়তান তখন শয়তান হয়ে গেল, অভিশপ্ত হয়ে গেল। তখন শয়তান আহ ধোকা দিয়ে হযরত আদমকে জান্নাত থেকে বের করলো এবং আল্লাহ তখন শয়তানকেও পৃথিবীতে প্রেরণ করলেন যেন শয়তানের মোকাবেলা করে মানুষ জান্নাত অর্জন করে নিতে পারে। যেমন তোমাদের পরীক্ষা সিস্টেম কেন করা হলো? পরীক্ষা না নিয়ে যদি তোমাদেরকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হতো তাহলে তো তোমাদের মেধার কোনো মূল্যায়ন হতো না। তো এখন কেউ যদি বলে যে স্কুল কেন পরীক্ষার সিস্টেম করলো, পরীক্ষা ছাড়াই যদি আমাকে সার্টিফিকেট দিত কত ভালো হতো, না, এটা ভালো হতো না। তো এই জন্য মুসলমানের ইমান পরীক্ষা করার জন্য শয়তানকে সৃষ্টি করেছেন। শয়তান ধোকা দিবে, শয়তান নামাজ পড়তে বলবে না, তুমি বলবে আমি নামাজ পড়বো, শয়তান মিথ্যা কথা বলতে বলবে, তুমি শয়তানকে পরাজিত করবে, বলবে না আমি মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথা বলবো। এভাবে শয়তানের মোকাবেলা করে তুমি যত ভালো কাজ করবে পরকালে তোমার মর্যাদা তত বেড়ে যাবে অফা। এজন্য তোমাদেরকে যেন আল্লাহ শয়তানের খপ্পর থেকে আল্লাহ যেন রক্ষা করে। শয়তান যা করে এগুলি এখন অনেক মানুষে করে, মিডিয়ার মাধ্যমে করে, ফেসবুকে হয়, ইউটিউবে হয়, অনেক খারাপ খারাপ কন্টেন্ট আসে, খারাপ খারাপ ভিডিও আসে, যেগুলো তোমাদের মতো পবিত্র শিশুদের অন্তরাত্মাকে কুলুষিত করে ফেলে, অপবিত্র করে ফেলে। সুতরাং শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তোমাদেরকে রক্ষা করুন, আমিন।
আমিন। আর কারো কি কোনো প্রশ্ন আছে?
আমার একটি প্রশ্ন আছে।
জি,
তাহলে আপু তুমি করতে পারো।
ফিলিস্তিন দেশে এত কষ্ট কেন বাচ্চাদের?
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। ফিলিস্তিনি বাচ্চাদের এত কষ্ট কেন? ইতিমধ্যে তোমার আরেক বন্ধু এই প্রশ্ন করেছে, আমি জবাব দিয়েছিলাম, আশা করি শুনেছ। ফিলিস্তিনের বাচ্চারা বড়দের অন্যায়ের শিকার, অত্যাচারের শিকার, জুলুমের শিকার। বড়রা যারা, ওই যে সেখানে ফিলিস্তিন দেশটা যারা দখল করে নিয়েছে ইয়াহুদিরা, অত্যাচারীরা যাদেরকে ফিলিস্তিন একসময় আশ্রয় দিয়েছিল, ধরো তুমি যদি তোমার বাড়িতে কোনো একটা লোককে আশ্রয় দাও, সে তোমার বাড়ি দখল করে তোমার উপরে যদি অত্যাচার করে, তো সেটা তো জুলুম, সেটা অন্যায়। ফিলিস্তিনের শিশুরা এ ধরনের অন্যায় অত্যাচারের শিকার। তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন ফিলিস্তিনের শিশুদেরকে এই জালেমের জুলুম, অন্যায়কারীদের অন্যায় থেকে রক্ষা করেন। আমিন। ফারিহা।
আমিন। স্যার, আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে যাচ্ছে, আমরা কি আজকের এই অনুষ্ঠানটি শেষ করতে পারি?
হ্যাঁ, তোমরা শেষ করতে পারো। তার আগে আমি বলতে চাই, এই যে তোমাদের এই কিডস ক্রিয়েশনের সাথে যারা জড়িত, আলহামদুলিল্লাহ, এর আগে আমি আলিফুন বা এই ধরনের একটা কার্টুন করেছিল, ওই যে অক্ষর পরিচিতি, সেটা মাত্র কয়েকদিনে এক মাসেই দেড় মিলিয়নের মতো মানুষ দেখেছে। তো সেটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস শেখানো হয়। এখানে তোমাদের ভাইয়ারা যারা আছেন তারাও অনেক সুন্দর সুন্দর উপস্থাপনা কন্টেন্ট তোমাদের জন্য তৈরি করেন এবং সেগুলো প্রেজেন্টেশন করেন। তা তোমাদের আব্বু আম্মু যারা, তোমাদের ভাইয়া যারা, তাদেরকে বলবে। আর যারা দূরে কাছে অনুষ্ঠান দেখছেন, আজকের এই আয়োজনে আমাদের সাথে ছিলেন, এই নিষ্পাপ শিশুদের জীবন গড়ার দায়িত্ব আপনার আমার সকলের। দিন যত যাচ্ছে, অর্থাৎ অনাগত ভবিষ্যতে অনলাইন আরো ব্যাপক আকার ধারণ করবে, বিজ্ঞানের আরো উন্নয়ন হবে, এই মোবাইল, ল্যাপটপ ইত্যাদির আরো উন্নয়ন হবে। সুতরাং এই বিজ্ঞানের উন্নয়নের সাথে সাথে আমাদের বাচ্চাদের সৃজনশীলতা, তাদের শালীনতা যেন বজায় থাকে এবং তারা যেন দিন, ঈমান ও ইসলাম থেকে হারিয়ে না যায়, তারা যেন মুসলমান হিসাবে নিজেদেরকে গড়তে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা সন্তান তার ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, পরবর্তীতে মা বাবার কারণেই সে হয় মুসলিম, না হয় সে পাপাচারী বা অন্যায়কারী ইত্যাদি হয়। সুতরাং গার্জিয়ান হিসেবে আমাদের অনেকের দায়িত্ব রয়েছে। আমরা একটা কবিতা পড়েছি যে পিতামাতার কোল হলো সন্তানের জন্য প্রথম বিদ্যালয়। তাই আসুন আমরা আমাদের সন্তানদের জন্য যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি এবং পাপে পরিপূর্ণ এই সমাজের সন্তানের চরিত্র রক্ষা করা, সন্তানের ইমান আমল রক্ষা করা, সন্তান ভালো সন্তান হওয়া, ভালো তরুণ যুবক হওয়া, এটা খুব কঠিন হয়ে গেছে। আপনারা দেখেন অনেক তরুণ এখন ফেসবুক লাইভে এসে আত্মহত্যা করে, অনেক তরুণী খারাপ সম্পর্ক করে লাইভে এসে আত্মহত্যা করে। আমরা ছোট থেকেই যেন আমাদের সন্তানদেরকে ভালোভাবে গড়তে পারি, আমরা সকলে যেন সেই দায়িত্ব পালন করতে পারি, এই প্রত্যাশায় আমি ফারিয়াকে অনুমতি দিচ্ছি যে তুমি আজকের প্রোগ্রাম শেষ করতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ স্যারকে মূল্যবান সময়টুকু আমাদের সাথে শেয়ার করার জন্য। ধন্যবাদ যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে প্রশ্ন রাখেন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে রাখুক। দেখা হবে পরের কোনো পর্বে আরো আরো প্রশ্ন ঝুড়ি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।